এবারে মালদার রতুয়ার কাহালায় প্রাক্তন সেনাকর্মী তথা বর্তমান জমি ব্যবসায়ী শ্যামল সিং এর বাড়িতে হানা দিলেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকেরা। আধিকারিকদের বিশাল একটি দল বৃহস্পতিবার সকাল সকাল প্রবেশ করে তার বাড়িতে। বাড়ি থেকে বের হতে দেওয়া হয়নি কাউকে। তবে কি কারণেই তল্লাশি অভিযান সেই বিষয়ে এখনো পর্যন্ত পরিষ্কারভাবে কিছুই জানা যায়নি। তার বাড়িতে বিয়ের অনুষ্ঠান চলছে, শুক্রবার রয়েছে তার ভাইজির বিয়ে। আর এর মধ্যেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের তল্লাশি তার বাড়িতে। তদন্তকারী সংস্থার আধিকারিকেরা বাড়ির ভেতরে জিজ্ঞাসাবাদ করছেন পরিবারের সদস্যদের। বাড়ির প্রত্যেক সদস্যদের মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হয়েছে। বাড়িতে উপস্থিত রয়েছেন শ্যামল সিং নিজেও। তিনি দীর্ঘদিন আসানসোলে কর্মরত ছিলেন বলে জানা গিয়েছে। আমরা এই বিষয় নিয়ে সরাসরি যোগাযোগ করব। ratua থেকে রয়েছে আমাদের প্রতিনিধি রাহুল মণ্ডল।
দেখো, তোমাকে জানিয়ে রাখি যে আজ সকালে মালদার ratua ব্লকের কাহালা এলাকায় শ্যামল সিং নামে এক ব্যবসায়ীর বাড়িতে হঠাৎ কেন্দ্রীয় এজেন্সির হানা পড়েছে। আর এই হানাতেই কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। জানা গেছে শ্যামল সিং তিনি প্রাক্তন সেনাকর্মী এবং বর্তমানে যেটা সূত্র মারফত জানা যাচ্ছে তিনি কয়লা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন এবং জমির ব্যবসার সঙ্গেও যুক্ত রয়েছেন। তার কিন্তু এই সিবিআই বা যে কেন্দ্রীয় এজেন্সির হানা পড়েছে, যেটা সূত্র মারফত জানা যাচ্ছে, তাতে কিন্তু সকালবেলা থেকেই গ্রামে একটা চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এবং আরো জানা যাচ্ছে যে আগামীকাল তার বাড়িতে তার ভাইজির বিয়েও রয়েছে। এই বিয়ের অনুষ্ঠানের মধ্যে এই সিবিআই হানা বলা যেতে পারে। কারণ হচ্ছে যে আমরা সূত্র মারফত জানতে পারছি যে সিবিআই এজেন্সি কেন্দ্রীয় এজেন্সি হতেও পারে, কিন্তু কেন হঠাৎ হানা এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে। যত মানে বেলা পড়বে তার সাথে কিন্তু পরিষ্কার হবে যে এই হানাটা কি জন্য। তবে যেটা জানা যাচ্ছে যে সূত্র মারফত যে তার কিন্তু সম্পত্তি কিন্তু প্রায় বেড়েছিল বলে জানা যাচ্ছে। আর কি কারণে সিবিআই বা কেন্দ্রীয় এজেন্সির নজরে আসলো তা কিন্তু এখনো স্পষ্ট নয়।